So welcome back to YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা mixer এর ভিডিও আপনাদেরকে দেখাবো। এবার mixer টা বিক্রি আছে, আমি তো বিক্রি বাড়ার কাজ করি না, বাট আজকে কিছু ক্ষেত্রে এক দাদা ভাইয়ের কাছে এসেছি, তো উনি বললো এই মালটা বিক্রি আছে। তো অনেক বন্ধুরা আছে সেকেন্ড হ্যান্ড mixer বা সেকেন্ড হ্যান্ড অ্যাম্পলিফায়ার খোঁজে, সেই কারণে আজকের বিশেষ করে এই ভিডিওটা বানানো। কেন অনেক বন্ধুরা আমাকে প্রায় ফোন করে, দাদা সেকেন্ড হ্যান্ড মেশিন বিক্রি আছে বা mixer বিক্রি আছে, থাকলে আমাকে অবশ্যই জানিও। তো আজকে এসেছি অলরেডি বন্ধুরা, এসেছি M M M G one six six C X এই mixer টা বিক্রি আছে বন্ধুরা। এটা কিন্তু Yamaha mixer আছে, ঠিক আছে, স্ক্রিনশট করে নিতে পারেন। টোটালি একদম ওকে কন্ডিশানে আছে। তো অলরেডি কত চ্যানেলে, বারো চ্যানেল না এটা, ষোলো চ্যানেলের mixer আছে বন্ধুরা, টোটালটাই ষোলো চ্যানেল আছে। তো ওই mixer টা অলরেডি বিক্রি আছে, যদি কারোর প্রয়োজন থাকে তো অবশ্যই যোগাযোগ করো। সব সিস্টেমগুলো সব একই আছে, যা বেস্ট ওয়ান মিড হ্যাং R A to Z সব কিছু রয়েছে। তো বন্ধুরা যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা এই mixer টা অলরেডি একজন বায়না দিয়েছে, কিন্তু সেই কিছু সময়ের জন্য সে লেট করে, যার কারণে পার্টি থেকে দেবে না। তো অলরেডি আমাদের বিক্রি আছে, যদি কারোর প্রয়োজন থাকে ঝটপট আমাকে আমার দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর mixer টা পুরো ওকে আছে, ওকে কন্ডিশানে আছে, পুরো চালিয়ে টেস্ট করে দেখিয়ে তবে মাল আমরা ছাড়বো। কেননা আমাদের পারফেকশনই জিনিসপত্র না দেখে আমরা কিন্তু কাউকে কোনোদিন মাল বেচি না, ঠিক আছে। তো এই একটা ভরসা আছে যে দাদাভাই যার mixer যিনি নিয়ে এসছেন, তো উনি আমাকে আজকে বলেছেন ভিডিও করার জন্য, যার কারণে ভিডিও করছি। আপনারা ভালো করেই জানেন যে আমি অ্যাকচুয়ালি সেকেন্ড মালের ভিডিও করি না, তো আজকে এই মালটা বিক্রি আছে, তো ওই কারণে আমি আজকে ভিডিও করে দেখাচ্ছি যে যাতে আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তাহলে এই, এই যে মডেলটা আছে স্ক্রিনশট করে নেবে, M G one six six C X, ঠিক আছে। তো যদি প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। আর সাউন্ডের ক্যাবিনেট বা ইত্যাদিতে যে সমস্ত জিনিস আমার তৈরি হয়, যদি প্রয়োজন থাকে নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলেই ভালো থাকবেন, টাটা।